এটা একটা ভালো যে অ্যাকচুয়ালি আমি যেটা এখন ইন্ট্রোডাকশন টু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা বলি, যে শুধু ইঞ্জিনিয়ারিং নলেজ দিয়ে কিন্তু হবে না, এখন যেটা দরকার যে পলিসি এবং পলিটিক্স is also involve. এখন আমি আবার ইন্ট্রোডাকশন টু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সঙ্গে আর কি নেক্সট আমার টার্মে আর্কিটেকচারে পড়াবো রিফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং কোর্স যেটা, সেটা। তো সুতরাং এটা ওয়ালটনের সঙ্গে রিলেটেড। আবার আমি রিনিউয়েবল এনার্জি পড়াই, তো সেখানে রিনিউয়েবল এনার্জিতে তোমার ওই পলিসি, পলিটিক্স এই সমস্ত জিনিসগুলোও কিন্তু আছে। এবং তোমরা দেখবা যে কিছুদিন আগে ওয়ার্ল্ডের রিনোন যে সমস্ত সায়েন্টিস্ট, তারা কিন্তু রাস্তায় নেমে আসছিল একটা আন্দোলন করতে, প্ল্যাকার্ড হাতে নিয়ে। হ্যাঁ, তো সেটার কারণ ছিল এটাই যে তারা এই যে গ্লোবাল ওয়ার্মিং এবং পৃথিবীতে যে রিসার্চ করে রিসার্চ ফান্ডিং, এটা শর্টকাট করে যারা পলিসি মেকার, যারা যারা ইয়েতে আসেন, অ্যাডমিনিস্ট্রেশনে আসেন, তারা এই জিনিসটা বুঝতে পারতেছে না। তো সুতরাং এখন যে জিনিসটা ইঞ্জিনিয়ারদের দরকার সেটা হলো যে তুমি একটা প্রোডাক্ট খুব ভালো তৈরি করতে পারতেছো, কিন্তু সেটা যদি বাজারজাত করতে না পারো, সেটা যদি মার্কেটিং করতে না পারো, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার এটা সার্ভিস বা প্রোডাক্টের কিন্তু ভ্যালু কমে আসতেছে। তো সেই জন্য এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে scientifically almost any problem can be solved. For example, তুমি মনে করো যে মোবাইল ফোনের কথা তুমি চিন্তা করো যে আগে কথা বলতে তার ছাড়া কথা বলা যেত না, এখন সেটা মোবাইলের মধ্যে এসে গেছে। তারপরে টাচ স্ক্রিন, যেটা আগে বাটন দিয়ে করতে হতো, এখানে টাচ দিয়ে। এরপরে এখন কি হয়েছে, ভয়েস স্ক্রিন, যে আমার বলা লাগতেছে না, ওই ওকে ফোন করে দে, ওকে এটা বল, একে SMS করে দে, এবার তুমি মুখে বলতেছো আর ওটা হয়ে যাচ্ছে। এমনকি কোনো অ্যাপারাটাস লাগতেছে না, এখন তো দেখা যাচ্ছে হাতের স্ক্রিনের মধ্যে আছে, পানির মধ্যে গিয়ে তুমি এরকম এরকম করতেছো, হয়ে যাচ্ছে, তাই না? তো সুতরাং সাইন্টিফিক্যালি অলমোস্ট একটা জিনিস বাদে যে মৃত মানুষকে জীবিত করা যাচ্ছে না, এটা আল্লাহ তাআলা তার নিজের কন্ট্রোলে রাখছেন, এটা বাদে বাকি সবই করা যাচ্ছে। কিন্তু যদি আমি এটাকে বিক্রি করতে না পারি, বাজারজাত করতে না পারি, এটা সম্বন্ধে অ্যাডভার্ট করতে না পারি, তাহলে আমার কিন্তু প্রোডাক্ট লঞ্চিং হবে না। এবং আলটিমেটলি আমি টেকনিক্যালি অনেক সাউন্ড হওয়ার সত্ত্বেও আমার কিন্তু আমাকে কেউ চিনবে না বা আমার ওই রকম সফলতা আসবে না। সেই জন্য ইঞ্জিনিয়ারদের এই জিনিসগুলো জানতে হবে, সোসাইটি সম্বন্ধেও জানতে হবে। এবং অন্যান্য দেশে ইউনিভার্সিটি ক্যারিকুলামের মধ্যে কিন্তু এটা অন্তর্ভুক্ত যে আমরা যেমন এখানে there are 4 questions in this section, answer any 3, তো সবগুলো প্রশ্নের ধরনই কিন্তু একই রকম থাকে, যে বিভিন্ন চ্যাপ্টার আমরা যেগুলো পড়াই সেখান থেকে। কিন্তু অন্যান্য বাইরের ইউনিভার্সিটিগুলো যেগুলো র্যাঙ্কিংয়ে ভালো, তাদের কিন্তু কোয়েশ্চেন করার ধরন কিন্তু অন্যরকম। এবং আমরা দেখবা যারা বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করো, তারা আমাদের কাছে আসো রিকমেন্ডেশন লেটারের জন্য, তো বাইরের ইউনিভার্সিটিগুলোতে ওই একটা ফর্মের মধ্যে অনেকগুলো থাকে যে ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি, তারপরে কমিউনিকেটিভ পাওয়ার, তারপর আরও অনেকগুলো জিনিস থাকে। তো আমরা কিন্তু কি করি যে যে স্টুডেন্টের সিজিপিএ ভালো ও তাকে ওগুলো মোটামুটি excellent, excellent, good, very good এভাবে দিয়ে যাই। কিন্তু আসলে বাইরে কিন্তু এগুলোর স্কেল মাপার আলাদা অন্যরকম নেচার আছে। যেমন ফর এক্সাম্পল জাপান বা ওই মালয়েশিয়া, ওরা কিন্তু তোমাদের মতো অন অ্যান অ্যাভারেজ এত মেরিটোরিয়াস স্টুডেন্ট না। আর আমাদের যে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে বা আমরা যেভাবে কম্পিটিটিভ অ্যাডমিশন টেস্টের মাধ্যমে তোমাদেরকে ইনটেক হিসাবে নেই, সেরকমভাবে কিন্তু ওই ছাত্ররা কিন্তু ওরকম মেরিটোরিয়াস না। ওদেরকে অনেক ভালো অনেক নিচ থেকে পড়াতে হয়, ম্যাথমেটিক্সে দুর্বল অনেক কিছু। কিন্তু তারা আবার অন্য দিক থেকে সুবিধা যে তারা গ্রুপে ভালো কাজ করতে পারে। যেমন প্রজেক্ট অ্যান্ড থিসিস তোমাদের তিনজন বা চারজন করে বা দুইজন করে একটা গ্রুপ করে দেওয়া হয়। তো দেখা যায় আমাদের যেটা হয় যে সিরিজে কাজ করে, অর্থাৎ দুইজনের রেজাল্টের মধ্যে যে লোয়ার ওই দুটা মিলে হয়তো অ্যাভারেজ একটাতে যায়। মানে সিরিজ বলতে সেই কারণে যে আমাদের যে রাস্তার যে যানজট, সিরিজ আর প্যারালাল এটা বুঝতে সুবিধা। যে একসময় আমি একদিন দেখলাম যে গ্রিন রোডে বিরাট একটা জ্যাম, পিছনে একটা র্যাবের গাড়ি, মানে হাই স্পিড গাড়ি, এবং তার উপরে ওই যে সাইরেন বাজতেছে, কিন্তু তার সামনে একটা ভ্যানালা তরকারিওয়ালা আস্তে আস্তে যাচ্ছে। অ্যান্ড তার তো কিছু করার নাই, কারণ হচ্ছে যে ওই ভ্যানালা এমন এক চিপার মধ্যে পড়ছে, তো ওই ফাঁক দিয়ে এখন এত বড় পাওয়ারফুল একটা ওই মানে ইনস্ট্রুমেন্টাল একটা গাড়ি, এটা তো যেতে পারতেছে না, কারণ ওই ভ্যানালাও কিন্তু কসরত করে আস্তে আস্তে ঠেলে ঠেলে ওই চিপাতে পার হচ্ছে, ওই গাড়িটাও তার পিছনে পিছনে যাচ্ছে, কারণ সিরিজ তো প্যারালাল হলে তো ওটা হাই স্পিডে চলে যেত, 120 140 কিলোমিটার বেগে চলে যেত, পারতেছে না, তাই না? তো ফলে যেটা হয় যে আমাদের স্টুডেন্টদের মধ্যে ওই ক্যাপাবিলিটি কম যে কম্বাইন কিভাবে করবে। তো বাইরে কিন্তু প্রশ্ন এরকম হয়, যেমন রিনিউয়েবলের একটা সোলার এনার্জির হয়তো একটা কোশ্চেন আছে একটা চ্যাপ্টার থেকে, যে টেকনিক্যাল একটা কোশ্চেন যে how much will be radiation this and that, blah blah blah. কিন্তু আরেকটা কোশ্চেন থাকবে যে after passing from this university how would you contribute to your society in your neighbourhood your knowledge of solar energy, এরকম। তখন তোমাকে চিন্তা করে বের করতে হবে যে তুমি ওটাতে কি কি করবা, এ ধরনের। আবার আরেকটা হতে পারে যে তুমি এটা তোমার 5 বছর পরে তুমি কি করবা, এই ধরনের প্রশ্নের মাধ্যমে ওইগুলি ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি, তারপরে ওয়ার্ক উইথ আদার্স, এই জিনিসগুলির কোয়ালিটিগুলো বের হয়ে আসে। Not necessary যে একজন খুব ভালো মেরিটোরিয়াস সিজিপিএ হয়তো প্রায় 3.95 এরকম পেয়ে গেছে, যাদেরকে আমরা হয়তো লেকচারার হিসাবে টিচার হিসাবে নেই, সে হয়তো দেখা যাবে যে ওই দিকের কিন্তু তার উইকনেস আছে, কারণ আল্লাহ তাআলা সবাইকে সব গুণ একরকম দেয় না, তাই না? যেমন এখানে হয়তো দেখা যাবে যারা ওই হয়তো স্টেজে পারফরমেন্স ভালো করতে পারতেছে, তারা আবার হয়তো দেখা যাবে যে ওই লেখাপড়া তো ভালো না। কারণ সবাইকে যদি একই রকম মানে সব গুণে এক আল্লাহ তাআলা সবাইকে একই দিয়ে দিতেন, তাহলে তো মানুষ করে খেতে পারতো না। ওই একজনকে উঁচু নিচু এমন করে দিয়েছেন যে একজনের কাছে আরেকজন ঠেকা, ওর ওটা দরকার, ওর এটা দরকার, তো সুতরাং ওই ম্যাচিংটা হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য আর কি। তো আমরা চাই যে তোমরা এরকমভাবে এখন থেকেই তোমাদের মধ্যে বিভিন্ন রকম গুণাগুণ এবং এই বিজনেস মাইন্ডেড বা অন্যান্য যে সমস্ত জিনিসগুলো, প্রোগ্রামগুলো, এগুলো করার চেষ্টা করো, যাতে করে এখানে বুয়েটে আমরা যে থিওরিটিক্যাল নলেজ এবং প্র্যাকটিক্যাল নলেজ আমরা দেওয়ার চেষ্টা করি, তার সঙ্গে সঙ্গে অন্যান্য কালচারাল বা অন্যান্য যে সমস্ত সোশ্যাল যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো সম্বন্ধে তোমরা ওয়াকিবহাল থাকো। তবে এটার ব্যাপারে কতগুলো জিনিস আছে যে তোমাকে সবসময় ইথিক্স এবং কতগুলো স্ট্যান্ডার্ডের মধ্যে থাকতে হবে। কারণ মাঝে মধ্যে আমাদের একটু বিরক্ত লাগে যে প্রায় হয়তো দেখা যায় যে ওই এখানে ওই ইয়ে হয়, মানে গান বাজনা চলতে থাকে এত লাউড ইয়েতে, এবং হঠাৎ করে দেখা যায় যে ঘোড়ার গাড়ি আসলো এবং ঘোড়া ওইখান থেকে যেতে যেতে পায়খানা করতে করতে চলে গেল, এবং তারপরে দেখা গেলো যে গাড়ি নিয়ে আমরা যখন যাবো, গাড়ির ভিতর থেকে গাড়িতে গ্যারেজে রাখার পরে গাড়ির থেকে গন্ধ বেরোচ্ছে, কারণ ওই যে চাকা, তখন ওই যে ঘোড়ার যে মল ওইটার সঙ্গে মিশে গিয়ে একটা বিশ্রী অবস্থা হয়ে গেছে। তো এই জিনিসগুলি একটু খেয়াল রাখার দরকার আছে আর কি। হ্যাঁ, আর পরিশেষে একটা জিনিস বলবো যে আমাদের জীবন কিন্তু দুইটা, একটা যে দুনিয়ার যে হায়াতের জিন্দিগি, এটা শেষ হয়ে যাবে এক সময়, মৃত্যুর পর একটা জিন্দিগি শুরু হবে, এটা প্রমাণ করা যাবে না। প্রমাণ করা গেলে কিন্তু এই অবস্থা থাকতো না। এটা আমরা সবসময় এই হাতের একটা সাইড দেখতে পারতেছি। এই কিছুদিন আগেই, গতকালই বোধ হয় তৌফিকুল আনোয়ার স্যার উনি ইন্তেকাল করে গেছেন। ওনার সাথে আমি আবার আরেকটা হল সোহরাওয়ার্দী হলে বাইরে থেকে পিএইচডি করে আসার পরে একই হলে উনি প্রভোস্ট ছিলেন, আমি অ্যাসিস্ট্যান্ট প্রভোস্ট ছিলাম। তো ওই সময় দেখলাম স্যার খুব মেটিকুলাস এবং সব কিছু নিট অ্যান্ড ক্লিন, খুব হিসাব নিকাশ করে কাজ করতেন। অনেক সময় ওনাকে রেখে আমি হয়তো নামাজ পড়তে চলে যেতাম, কিন্তু স্যার দেখতাম ওই হিসাব নিকাশ না করে ওখান থেকে টেবিল থেকে উঠতেন না। তো ওই স্যার হঠাৎ করে চলে গেছেন। ওনার শ্বশুরের ইন্তেকাল হয়েছিল প্রায় 2 মাস আগে। হঠাৎ করে উনি ওই হাসপাতাল দেখতে গেছেন, একটা শখ একটা ওরকম দেখে তারপরে উনি যে এই যে ইয়ে হলেন, মানে তার যে অপারেশন, তারপরে তিনি হাসপাতাল থেকে আর ফিরলেন না। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই জিনিস কিন্তু আমাদের সামনে আসে, আমাদের প্রত্যেকের সামনে মৃত্যু হবে। মানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা সাইড দেখতে পাচ্ছি যে যে লোকটা মারা গেল তাকে আমরা দাফন করে কবরে দিয়ে আসলাম, বা অন্য ধর্মের তারাও এরকম শেষ করে আসলো। এই শেষকৃত্য করার পরে আমরা কিন্তু তার আর এই পিঠটা দেখতে পাচ্ছি না যে what happens after that. তো ওইটা কখন দেখতে পাবো? When we will die, I will die, মানে আমার মৃত্যুর পর আমি দেখতে পাবো। অর্থাৎ আমরা দরজার একটা সাইড দেখতে পাচ্ছি, ওই সাইডে কি আছে দেখতে পাচ্ছি না। এটা জানানো হয় নাই, কারণ এটা একটা এক্সাম, এটা একটা পরীক্ষা যে তোমাকে ওইটা তুমি চিন্তা করেই করতে হবে, বের করতে হবে। এবং এখানে যেটা ক্রিয়েটর যে জিনিসটা করছেন যে he maintain equal opportunity for everybody. তো এইটা করতে গিয়ে ওনাকে এই জিনিসটা করতে হয়েছে যে কিছু ইনফরমেশান পাসওয়ার্ড দিয়ে এমনভাবে প্রোটেক্টেড যে প্রত্যেকটা মানুষ, যে মানুষ মৃত্যুবরণ করবে সেই শুধু জানতে পারবে ওই উপরে কি আছে, অন্যভাবে এটা পাচার করার ওই কোনো কায়দা নাই। এবং ওই যাওয়ার পর আর তো ব্যাকওয়ার্ড এদিকে যাওয়া যাবে না। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এই জিনিসগুলি কিন্তু অনেক রিলেটেড টপিকগুলো রয়ে গেছে, যেমন renewable energy. We are renewable, actually our life is renewable, we are now passing the exhaustible life in this earth. আর মৃত্যুর পরে যে জীবনটা পাওয়া যাবে সেটা রিনিউয়েবল লাইফ, মানে সেখানে তুমি জান্নাতের মধ্যে তুমি যেতে পারলে, যেটা আমরা সবাই এক্সপেক্ট করি, এবং I expect that all my students go to জান্নাত।
Eventually. সেটা আমি আমার একটা মানে একটা লক্ষ্য, আমার একটা টার্গেট যে আমি যাদেরকে পড়াইছি তারা যেন এমনভাবে তারা তাদের জীবনযাপন করে, তারা যেন প্রত্যেকে আমার সঙ্গে জান্নাতে দেখা হয়। এটা আমার একটা টার্গেট, হাইয়েস্ট টার্গেট। তো সেখানে হবে কি যে আমি একটা ফল খেয়ে ফেললাম গাছের একটা টান দিয়ে, তো একটু পরে দেখা যাবে যে ওইটা আবার গাছে লেগে গেল, মানে this is renewable, এটা শেষ হবে না। আবার সিমিলারলি উল্টাটা হচ্ছে যে আমার এরকম আগুনে বার্ন হয়ে আমার চামড়া পুড়ে গেল, আবার নতুন চামড়া দিয়ে আবার পুড়তে থাকবে। এবং সেই লাইফটা একটা মুশকিলটা হচ্ছে এই যে সেটা সো সিরিয়াস যে you cannot commit suicide দেয়ার। মানে দুনিয়ার ব্যাপারে অনেক সময় হয় যে মানে বিভিন্ন কারণে মানুষ সুইসাইড করে, বিভিন্ন রকম কারণ থাকতে পারে। বিশেষ করে অনেক সময় এই ইয়াং স্টেজে যারা হয় যে প্রেমে ব্যর্থ হলে অনেক সময় দেখা যায় যে কি হলো, হঠাৎ করে মনোমালিন্য হলো, গলায় দড়ি দিয়ে বিষ খায় বা একটা ইয়ে করে ফেললো। কিন্তু আফটার লাইফে you cannot do that. মানে যদি আল্লাহ না খাস্তা যদি কোনো একটা অঘটন ঘটে যায় এবং সেখানে গিয়ে আর ওখান থেকে বেরোনোর উপায় নাই, মানে ওই সেকেন্ড লাইফের কোনো এন্ড নাই। হ্যাঁ, তো একটা কথা বলে শেষ করে দিতেছি যে আমরা যাই করি, যত কিছুই করি, ওই উইদিন লিমিট এবং within careful management of balancing এটা করতে হবে। একটা ছোট গল্প বলে শেষ করে দিতেছি যে একটা ছেলে তার মাকে দেখছে চা কি করে বানাতে হয়, কিন্তু সে নিজে কখনো বানায় নাই। তো মা তখন বাইরে ছিল, বাপের বন্ধু আসছে, তো বন্ধুর সঙ্গে বাপে গল্প করতেছে, তো ওই সুযোগটা এসে গেল ছেলের। তো ছেলেকে বাবা বলল যে বাবা, দুজনের জন্য কি দু কাপ চা বানাতে পারবি? সে তো মহা খুশি যে আজকে একটা সুযোগ পেয়ে গেছি, মা বাসায় নাই, আমি তো দেখছি মাকে চা বানাতে। তো সুতরাং সে চা বানালো, খুব সুন্দর চা হলো। এবং চা খাওয়ার পরে ওই বাবার বন্ধু সে খুব প্রেস করলো যে খুব সুন্দর চা তো আপনার ছেলে বানিয়েছে, হ্যাঁ এত সুন্দর চা তো আমি খাই নাই, বেশ গাঢ় ঘন লিকার এবং সুন্দর টেস্ট, দুধটা বেশ ঘন হয়েছে। তো পরে বাবা ওই ফ্রেন্ড যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করতেছে, বাবা তুমি এত সুন্দর চা বানালে কীভাবে বানালা, আমি তো একটু মানে ঠিক বুঝতে পারতেছি না, ওখানে লাকড়ি বা এরকম এই জিনিসগুলি তো কেমন না। বলেছে আমি দেখলাম যে মা তো এরকমভাবে আগুন জ্বালাতে জ্বালায় এরকমভাবে চুলার মধ্যে দিয়ে কাঠ লকড়ি দিয়ে এরকম করতো, তা আমি লাকড়িগুলো কিছু পাই নাই, তো আমার মনে হলো যে খবরের কাগজ বা এরকম দিয়ে তো ইয়ে হয়, কাগজ দিয়ে তো আগুন জ্বালাতে শুরু করতে দেখছি। তো আমি দেখলাম যে আলমারির ভিতরে কিছু বান্ডেল ছিল, তো ওগুলো পোড়ায় আমি চা বানাইছি। পরে বাপে তাড়াতাড়ি করে দেখে যে দুই বান্ডেল ইয়ে ছিল, 1000 টাকার নোট ছিল, তো ওই দুই বান্ডেল পুড়ে শেষ হয়ে গেছে। চাটা বেশ ভালো হয়েছে, but the cost is so high, মানে 2 লাখ টাকা 2 কাপ চায়ের জন্য চলে গেছে, খরচ হয়ে গেছে। তো সেটা যেন না হয়। So we will do everything in this দুনিয়া, but we should careful about that যে আমাদের এটা খরচ বেশি পড়ে যাচ্ছে কিনা। Thank you very much for listening.